আজ রবিবার 10ই ফাল্গুন 2025 সালের 23শে ফেব্রুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মহামন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ কিন্তু বিজয়া একাদশী, সকাল 10টা 38-এর পর থেকে কিন্তু একাদশীর মহরত শুরু হয়ে যাবে। আপনারা অবশ্যই যারা জীবনে যে কোনো ক্ষেত্রে বিজয় প্রাপ্তি করতে চান, জয়কে প্রাপ্তি করতে চান, জয়ের স্বাদ অনুভব করতে চান, তাদের ক্ষেত্রে একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভগবান হরিবিষ্ণুর ভক্ত হয়ে থাকলে হরিবিষ্ণুর নাম জপ ধ্যান আরাধনা করুন, একাদশীর মহান ব্রত পালন করুন, রাত্রেবেলা মাটিতে শয়ন করুন, রাত্রি জাগরণ করুন, ভগবান হরিবিষ্ণু বিষ্ণু সহস্র নাম জপ করুন, উপকৃত হবেন। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করতে পারবেন না এবং গৃহে যদি থাকেন তাহলে অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, সাত্ত্বিক আহার গ্রহণ করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে আপনি আপনার নিজের নেগেটিভ থিঙ্কিংগুলিকে ডেমোলিশ করবার চেষ্টা করুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। দান ধ্যানের মধ্য দিয়ে নিজেদেরকে নিমজ্জিত রাখুন, তাহলে সম্পূর্ণ মানসিক পরিতৃপ্তি আপনারা পেয়ে যাবেন। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আপনারা হবেন। আয় ইনকামও আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারীও আপনারা হবেন। সামাজিক কোনো অনুষ্ঠান বা ইভেন্টে অংশগ্রহণ করলে পরিচিত ব্যক্তিবর্গদের সংখ্যা বৃদ্ধি পাবে, বন্ধুবান্ধবদের সংখ্যাও বাড়বে। হৃদয়ে প্রেম রাজত্ব করতে চলেছে। পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কর্ম যদি অসম্পূর্ণ রেখে থাকেন তার দরুন খেসারত কিন্তু আজ দিতেই হতে পারে। অবসরকালীন সময়ও সেই অফিসের কর্ম করতেই সময় নষ্ট হতে পারে। তবে যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। ক্রোধকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।